নমস্কার বন্ধুরা, Swapnar golpo kotha সকল বন্ধুদের জানাই অনেক ভালোবাসা, বড়দের প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো, তোমরা তো অনেকেই জানো যে আমরা অষ্টমীর দিন পুজো দিয়ে আমরা চলে গেছিলাম অযোধ্যা। অযোধ্যা আমাদের ঘোরা কমপ্লিট করে আমরা চলে গেছিলাম প্রয়াগরাজ। চিল্কা ঘাটে থেকে আমরা নৌকা করে প্রয়াগরাজে গিয়ে স্নান স্নান সেরে ত্রিবেণী দর্শন, মানে ত্রিবেণী তিনটে নদী যেখানে মিলিত হয়েছে, গঙ্গা, যমুনা, সরস্বতী, সেখানে আমরা স্নান করেছি। সবাই করেনি, কিছু মানুষ করেছি। যাই হোক, করে আমরা দেখো মা গঙ্গার ওখানটায় আমরা একটু ফুল, একটু প্রদীপ দিলাম, আমি দিলাম, মেয়ে দিল, দিলাম, বেশ ভালোই লাগলো। দিয়ে এবারে আমাদের হয়ে গেছে, এবারে আমাদের ফেরার পালা।
প্রয়াগরাজে কি ওটা কি সঙ্গম? ত্রিবেণী সঙ্গমে স্নান করে নিয়েছি। স্নান করে এখন আমাদের ফেরার পালা। আর ওই ঘাটটার নাম কি দাদা? ওই ঘাটটা যেখান থেকে উঠলাম,
তিলাঘাট।
তিলাঘাট। তিলাঘাট থেকে আমরা নৌকোতে উঠেছি ত্রিবেণী সঙ্গমে। আমরা তিলাঘাটেই
তিলাঘাট है।
বললো।
ভীষণ সুন্দর লাগছে চারিদিকটা, ভীষণ আনন্দ। যাওয়ার সময় যেহেতু আমাকে মাঝি দাদা বলেছিল আপনি একটু আসুন, মানে নৌকো কী করে চালাই চালাবেন, তো চালিয়েছিলাম, সেটা দেখে ওদের খুব মজা লেগেছে, তাই মেয়েও একটু চালিয়ে নিল। আর সেই দেখে আবার দিদি যেহেতু চালিয়েছে, দাদা ভাইকেও চালাতে হবে, তো বাচ্চারা আমাদের ছোটো ছোটো বাচ্চারা কয়েকজন একটু চালালো, বেশ ওরা মজাও পেলো, এটা একটা আনন্দ। মেন দাদাটাই চালাচ্ছিল, কিন্তু ওরা একটু আনন্দ পেলো। কিন্তু চারিদিকটা যে এত ভালো লাগছিল কি বলবো, দেখো জলের মাঝখানে ভয়ও লাগে, কিন্তু আবার ভালোও লাগে। কুম্ভ মেলাতে হয়তো অনেকেই গেছে, কিন্তু ওই জায়গাটাতে মানে তখন এত গ্যাদারিং ছিল, যার জন্য আমরা যাইনি। এর আগেও গেছিলাম, তখনও ভীষণ ভালো লেগেছিলো। সেবারে কি স্নান করিনি, কিন্তু এবারে স্নান করেছি, যাক খুব ভীষণ ভালো লাগলো। তোমাদেরও যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে আর পাশে থেকো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। তোমাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করব, চলো আমার সঙ্গে থেকো। আর তোমাদের কীরকম লাগলো ভিডিওটা সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। বাই বাই বন্ধুরা।